ঘুম থেকে উঠতেছি ঠিক সকালবেলা, এরপর হয়ে পড়ছি ব্যস্ত, কেউ চাকরিতে, কেউ ব্যবসাতে। দিন শেষে হয়ে যাচ্ছে রাত, রাতে এসে আবার বিশ্রাম, ক্লান্তি দূর করার জন্য। এর মাঝে মাঝে খাওয়া দাওয়া। হঠাৎ করে একদিন চলে আসলো মৃত্যু, মিশে গেলাম মাটির সাথে। কিছুদিন পরে মানুষের মন থেকেই হারিয়ে যাব। এটাই আমাদের জীবন। এটাই যদি আমাদের জীবন হয়, তাহলে এই জীবনের অস্তিত্ব কি? জীবনের উদ্দেশ্য কি? ব্যর্থ জীবন। অবশ্যই মহান আল্লাহ তাআলা যদি পরকাল তৈরি না করতেন, মহান আল্লাহ তাআলা যদি এই মানব জাতিকে কোনো উদ্দেশ্য না করে তৈরি করতেন, তাহলে মানুষের জীবনটাই ব্যর্থ জীবন। কারণ মানুষ অন্য প্রাণী থেকে একটু আলাদা। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আমি কোনো কিছুকে শুধু শুধু সৃষ্টি করি নাই অর্থহীনভাবে। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন কিছু একটা উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্য আছে বলেই এই জীবনের মূল্য আছে। আমরা যারা অমূল্য করে ফেলছি তাদের অবস্থা খুব ভয়ানক। আমরা যে খারাপ কাজ করছি এর প্রতিদান দুনিয়াতে আল্লাহ না দিলেও পরকালে ঠিকই দিবেন। আমরা যে ভালো কাজ করতেছি এর প্রতিদান আমরা দুনিয়াতে না পেলেও অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে দিবেন। এই বিশ্বাস নিয়ে আমাদের চলাই বেটার। আর যারা দুনিয়ার ভোগবিলাস নিয়ে ব্যস্ত, বাইরে থেকে মনে হবে যে তারা খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে, কিন্তু তাদের জীবন উদ্দেশ্যহীন জীবন, যে জীবনের কোনো মূল্য নাই, কারণ তারাই তাদের জীবনকে মূল্যহীন করে ফেলেছে। আমাদের উচিত আমাদের এই জীবনকে নষ্ট না করে মূল্যবান করে তোলা। মূল্যবান করতে হলে আসমানি গ্রন্থ মান্য করা ছাড়া বিকল্প কোনো পথ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।